আগামীকাল ভোরে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে। এই ম্যাচ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ব্রাজিল এই ম্যাচটি আগামীকাল ভোর কয়টায় খেলবে এবং মোবাইল দিয়ে কিভাবে লাইভ দেখা যাবে, এছাড়াও ব্রাজিল এবং প্যারাগুয়ের ম্যাচ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ে বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম রাউন্ডের ম্যাচ খেলতে আগামীকাল ভোরে মাঠে নামবে এবং প্যারাগুয়ে বর্তমানে ব্রাজিলের মতোই, অর্থাৎ ব্রাজিলের যেমন পরিণতি প্যারাগুয়ের পরিণতি তেমনই, তাই বলা যায় যে লাউ সেই কদু। তো আগামীকাল ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের মধ্যকার ম্যাচটি এবং এই ম্যাচটিতে কে জয়লাভ করবে এই মুহূর্তে বলাটা কঠিন। তবে প্যারাগুয়ে ব্রাজিল বর্তমানে যে ফুটবল খেলছে তাতে করে কোনো দলকে এগিয়ে রাখা কোনোভাবেই সম্ভব নয়। সর্বশেষ ম্যাচটিতে ব্রাজিল জয় পেয়েছে, কিন্তু খুব বেশি ভালো খেলতে পারেনি। এই ম্যাচটিতে ভালো করতে পারলে তাহলে তারা জয় পেতে পারে। দেখা যাক ব্রাজিল কেমন করে। এবং এই ম্যাচটির ম্যাচ টাইমিংটা হচ্ছে আগামীকাল ভোর ছয়টা তিরিশ মিনিট। আগামীকাল ভোর ছয়টা তিরিশ মিনিটে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে। এবং এই ম্যাচটি মোবাইল দিয়ে যারা লাইভ দেখতে চাচ্ছেন তাদেরকে ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটির কথা বলবো। এই অ্যাপস দিয়ে খুব সহজে এবং ক্লিয়ারভাবে লাইভটি দেখতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।